আমি নিজেও কারণ সরকারের আমি সরকারের কোন পাচ্ছ কিন্তু সরকারের সবাই ভালো করেই জানে যে আমাদের আন্দোলনের ভলেই তারাজকে খোদি নেই আমাদের আন্দোলন আমাদের ত্যাগ আমাদের নিচ্ছত নীতি আমাদের ভলেই তারাজকে উপদেষ্টা অনেক সচিব হয়েছে তারা দায়িত্ব পালন করছে আমরা রাজনৈতিক দল রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই পাঁচ বছর কিংবা সংসদের চার বছর চার বছর যেই কারণে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার যে তারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে আগে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেবে সেটা হচ্ছে তাদের কাজ সেই সরকারে আমরা যাই কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে আপনারা তো লক্ষ্য ইতিমধ্যেই সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি সত্য কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোন ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয় মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয় আপনার দেখেছেন এই সচিবালয় আন্দোলন করেছিল এই আমরা ছাত্র দলকে এসে সেটা মোকাবেলা করা লাগছে আইন শৃঙ্খলা বাহিনী ততদিন পারে নাই বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল বিদ্যুতের আন্দোলন স্বাস্থ্য মন্ত্রণের আন্দোলন শিক্ষকদের আন্দোলন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন প্রতিদিন আন্দোলন সচিবালয়ের সামনে আন্দোলন শাহবাগের আন্দোলন এই প্রেস আন্দোলন তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে দুই মাস এর দুই মাস একটু সরকারকে স্থিতিশীলভাবে সময় দেয় আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে কারণ যেই বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি এই পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ধরনের বৈষম্য থাকবে যেটা আমরা সমর্থন পরিণয় করবো না কাজেই সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের সাথে কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দেওয়া মনে আসছে ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করছে আমরা তো করি নাই তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেয় সেক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলো আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো অসঙ্গতি কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি আপনারাও করবেন মানুষ সমালোচনার উঠে নাই আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামী বাংলাদেশ আমাদের পুরো জাতি ভবিষ্যৎ নির্ভর করছে